এক রাজার এক মন্ত্রী ছিল, সে সব কাজের ক্ষেত্রেই বলতো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। একবার রাজার হাত কেটে গেল, তখনও সেই মন্ত্রী একই কথা বলল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রাজা খুব রাগান্বিত হলো এবং মন্ত্রীকে কারাগারে পাঠিয়ে দিল। মন্ত্রী কারাগারে যাওয়ার সময় সে একই কথা বলল, আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। রাজা আর মন্ত্রী সবসময় একসাথে শিকার করতে যেত, কিন্তু এবার মন্ত্রী কারাগারে বন্দী থাকায় রাজা একাই শিকারে বের হলেন। শিকার করার সময় কিছু জঙ্গলি লোকেরা এসে রাজাকে ধরে নিয়ে গেল এবং তাদের দেবতার পায়ের সামনে বলি দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল। এক পর্যায়ে গিয়ে তারা দেখতে পেল রাজার এক হাত কাটা, আর এই ধরনের কাটা ব্যক্তিকে তারা বলির অযোগ্য বলে মনে করে, তাই রাজাকে ছেড়ে দিল। তখন রাজা বুঝতে পারলো এই হাত কাটা তার জন্য কল্যাণকর ছিল। তখন রাজা দৌড়ে রাজপ্রাসাদে আসলো আর মন্ত্রীকে বলল, আমি এটা বুঝতে পেরেছি যে আমার হাত কাটা ভালোর জন্য ছিল, কিন্তু তোমার জেলে বন্দী হওয়া ভালোর জন্য হলো কিভাবে? তখন মন্ত্রী বলল, রাজা মশাই, আপনি যদি আমাকে কারাগারে না বন্দী করতেন তাহলে আমি প্রতিবারের মতো আপনার সাথে শিকার বের হতাম, তখন তারা আপনাকে ছেড়ে দিত এবং আমাকে ধরে বলি দিয়ে দিত, কারণ আমার শরীরে কোনো কাটা ছিঁড়া ছিল না। সুতরাং আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই কথা শুনে রাজার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। এরকম অনেক কাজ আছে যেগুলো আমাদের কাছে মনে হয় এগুলো আমাদের ক্ষতির জন্য, কিন্তু ওই ক্ষতির ভিতরেই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণকে লুকিয়ে রেখেছেন।